Hello everyone, welcome to my channel. Good morning সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। তো আমি একটু আগেই সকালে উঠেছি, বেশিক্ষণ হয়নি, ওই আধ ঘন্টা মতো হচ্ছে, একটু আগেই উঠেছি সেই জন্য বললাম। আর ফ্রেশ হয়ে গেছি, চা বানাচ্ছি এখন, এই সরি চাটা বানানো হয়ে গেছে। আর এই বালতির মধ্যে দেখছো, একটা ছোট বালতির মধ্যে কিন্তু কয়েকটা ভেজে জামা প্যান্ট আছে, ওগুলো আমি আবার এখন একটু পরে চাটা খেয়ে নিয়ে ছাদে মেলে দিয়ে আসবো, কারণ এখন শীতের বেলা একটু বেলা হয়ে গেলেই না রোদ্দুরটা চলে যায়। তো এখন চাটা খাচ্ছি, আর গ্যাসটা একটু দেখাচ্ছিলাম এই কারণে, অন্যদিন একটু নোংরা নোংরা থাকে, আজকে একটু পরিষ্কার আছে। রোজই মুছি, কিন্তু কী বলতো রান্না করতে করতে নোংরা হয়ে যায়, কিন্তু রোজই মোছা হয়। তো এখন চাটা খাবো, খেয়ে নিয়ে দেখেছো ওয়েদারটা কত ভালো আজকে, একদম ঝলমলে রোদ্দুর। তো চাটা খাবো, খেয়ে নিয়ে মেয়ের পড়া হয়ে গেলে যাবো ছাদে।
হ্যালো, এই দেখো আমার মা কাজ করছে, তার আমি এখানে খেলা করছি। দেখো এই যে এটা আমার ছাদ, এটা ছাদ, এটা ওই যে মা ওখানে দূরে ক্যাতা ফেতা তুলছে সব। কাজ করে মরছে। আমি এক্ষুনি পড়তে থেকে আসলাম,
কাজ করে
তাই মা বললো একটু চল আমার সাথে ছাদে চল, একটু কাজ করে দিবি, তাই জন্য আমি আসলাম।
সরে যা, সরে যা।
এই দেখো মা ক্যাতাগুলো সব ধুচ্ছিল, তাই জন্যে ক্যাতাগুলো সব মেলতে এসেছে ছাদে। আর দেখো অবস্থাটা দেখো, চল আকাশের অবস্থাটা দেখো একবার, পুরো কালো হয়ে আসছে, দেখেছো? দেখো এইটা আমার মা, এই যে মাকে তোমরা অনেকবারই চক খেতে দেখেছো, আমি তা বলছি। দেখো আর এই যে এইটা হচ্ছে, এখানে আমি খেলা করতাম, এই যে এটা আমি খেলা করতাম, ওই যে গ্রিলটা দেখছো ওটা আমি খেলা করতাম। আর এই যে মা পুরোপুরি ক্যাতাটা মেলে দিয়েছে, তোমার কাছে একটু দেখাই। মা এদিকে মুখটা ঘোরাও, একটু দেখাই তোমার মুখটা। এই দেখো, দেখেছো অবস্থাটা, আকাশের অবস্থাটা দেখো তুমি, খুব কালো হয়ে এসেছে। আর এখানে সব আমরা টালি ফালি রাখি। আরে দেখো একটা ক্যাতা, একটা এটা একটা ক্যাতা, ওই যে দেখো মার মুখটা দেখো। আর এটা সেই আম গাছ, আম গাছটা ঝড়ে পড়ে গেছে নিচে, তাই জন্যে। তো আর দেখো এইগুলো আমার জামা কাপড়, এই যে এটা দেখতে পাচ্ছি, এইটা
আরে হ্যাঁ, দেখতে পাবে না কেন, চোখে কি কানা?
এটা আমার গেঞ্জি জামা। তো এই দেখো কাঁথাটা পুরোপুরি মেরে দিয়েছে। আর ওটা আমার ছোটবেলায় ছোট তো হচ্ছে, ঠিক আছে। এটা আমার ছোটবেলার দোলনা, চড়তাম। তো এই দেখো এটা আমার বন্ধু, তো দেখাবো না থাক। দেখো আম গাছটা তো দেখালামই, মুরগি। তো আমি একটা পাতা ছিঁড়ে ওদের দিচ্ছি যাতে খায় ওরা, বুঝলে বন্ধুরা। পাতাটা অনেক দূরে আছে, আমি হাত পাবো না কি দেখছি। সব বালতিতে জামা কাপড় আছে এতেও। আর আকাশের অবস্থাটা,
আকাশের অবস্থা কতবার দেখাবি তুই?
খুব মেঘ করেছে। আর ওই দেখো একটা নারকোল গাছ, ওইখানে একটা বন্ধুর বাড়ি আমার, ওই যে ওটা দেখতে পাচ্ছ? ওটা আমি ভিডিও করবো না, তুমি ভিডিও।
আচ্ছা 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 কর কর।
এই যে
ফোনটা হাত থেকে পড়লে তো পিঠে মেরে ফেলে দেবো।
যেখানে পুঁই শাক আছে ওটা একটা আমার বন্ধুর বাড়ি। আর এটা আমি খেলা করি ছাদে এসে রোজ, বালি বানাই, ঘর বানাই বালি দিয়ে। আর এই গ্রিলটা আমি নিয়ে খেলা করি। এটা দেখো আমার মার মিডি। তো দেখো মা এবার কি করছে, অনেক বক বক করলাম। মা জামা কাপড়গুলো এ করছে, মিলছে, এক্ষুনি ধুলো তো তাই। আমার মার মুখটা একবার দেখাই, মার মুখটা দেখো এখানে, দেখো দেখো মা।
ভিজে যাবে সর।
এই যে আর একটা ক্যাথা এইমাত্র মেললো এখানে, দেখছো? আর এইগুলোতে আমার খেলনা ছিল, চাপা দিয়ে দিয়েছে। এখানে খুব নোংরা ছিল, এখন দেখো পরিষ্কার ঝকঝকে। আর এই যে দেখছো এটাও বিড়ালদের। এই তারগুলোতে আমার মা মেলে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই দেখো আমার স্কুলের ড্রেস, এটা জামা মানে গেঞ্জি, আর স্কুলের মিডিও আছে দেখো। আরে দেখো সব জামা কাপড়গুলো দেখাচ্ছি তোমাদের। দেখতে পাচ্ছি এইদিকে এখনো মেলা হয়নি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা মেলা হয়েছে। তারপর আর কিছু মেলবে। মা একটু বললো, আমি এক্ষুনি পড়তে থেকে আসলাম, মা একটু বললো যে আমার সাথে একটু ছাদে চল, তারপরে তুই একটু কাজ করে দে আমার।
তো এখন দেখো অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো স্নান করতে যাব, সেই জন্য দেখো সব রেডি করে নিয়েছি। আর যতগুলো জামা প্যান্ট কেচে এনেছি সব তুলে নিয়ে এসেছি। আর অনেকগুলো আজকেও কেচেছি, এই যে এতগুলো জামা প্যান্ট কালকের কেচেছিলাম, সেগুলো সব শুকিয়ে গেছে, তুলে এনেছি। আর আজকেও প্রায় এতগুলোই, প্রায় সেম এতগুলোই আজকেও কেচেছি, সেগুলো সব ছাদে মেলে দিয়ে এসেছি। আমার মেয়ে কিছুটা ভিডিও করেছে, তোমরা দেখেছো। অনেকগুলো জামা প্যান্ট, তখন জামা প্যান্ট মেলার পরে হয়তো ক্লিপটা নেওয়া হয়নি, কিন্তু যখন আমি জামা প্যান্ট তুলছিলাম, ছাদে ছিলাম, ও গেছিলো, ওকে নিয়ে গেছিলাম, ও তখন ভিডিও করছিল, সেটা আমি একটু শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা দেখে নিও। আর জামা প্যান্টগুলো তুলে এনেছি, ওইগুলো মেলে দিলাম। আর বাসনপত্র অনেকটা ছিল, এই প্রায় এক গামলা বাসন, আর ওখানেও এক গামলা মতো বাসন ছিল, সেগুলো গুছিয়ে নিয়েছি। আর এগুলো ঘরের বাটি চামচ এগুলো রয়েছে, এগুলো জল ঝরার জন্য এখানে রেখেছি, নাহলে বাসনও অনেকগুলো হয়েছে, সেগুলোও গুছিয়ে রাখা হয়ে গেছে। আর আজকে জামা প্যান্টও অনেকগুলো হয়েছে, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। তবে একটা জিনিস কি বলতো, রান্নাবান্নাগুলো হয়ে গেছে, ঝামেলা শেষ। আর গ্যাস ট্যাস ভালো করে মুছে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, গ্যাসের তলা টলা ভালো করে ঝাঁট দিয়ে এখানটা ভালো করে ঝাঁট টাট দিয়ে নিয়েছি। এবার এখন মুছবো হচ্ছে ঘর, এখানটাও পুরোটা ঝাঁট দিয়েছি, জুতো টুতো সব সরিয়ে ঝাঁট টাট দিয়ে নিয়েছি। আর আমার ওই যে জুতোটা, ওইটা আকাশি কালার মতো, ওই জুতোটা আজকে একটু ঘষে পরিষ্কার করলাম। এখন শুধু ঘরটা মোছা বাকি, ঘরটা মুছে তারপরে আমি ফ্রেশ হব। আর আমার মেয়ে তো ওকে স্নান টান করানোর পরে ওকে আমি খাইয়ে তারপর পড়াতে নিয়ে গেছিলাম, পড়াতে দিয়ে এসেছিলাম, ও চলে এসছে। আর এখন শুধু বললামই তো ঘরটা মোছা বাকি, মানে সমস্তটা একদম নিট অ্যান্ড ক্লিন করে সমস্তটা আমি গুছিয়ে টুছিয়ে নিয়েছি। এবার শুধু স্নান টান করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নেবো। তারপর আবার বিকালে আবার ওই দেখো অতগুলো সব বোতল আছে, বোতল টোতল ভরা, থালা বাসন মাজতে ইচ্ছে হলে মাজবো, একটা দুটো হয়তো থালা হবে। আর এখানে এই যে মাছটা ধুয়েছিলাম সেই গামলাটা রয়েছে, এগুলো ইচ্ছে হলে মাজবো, নাহলে মাজবো না। তবে বোতল টোতল ভরবো। তারপর আমার এই যে রান্নার বালতিগুলো রয়েছে না, এই দুটো কালো আর আকাশে, এটা ভরবো, বাইরের জল টল ভরবো, এই সমস্ত সব কাজবাজগুলো সে বিকালে করবো, মানে ওই 4টে 4:30টেই ধরো, দেরি আছে এখন। তো এখানটা ক্লিন করে নিয়েছি। আমার মেয়ের পটিটা আজকে পরিষ্কার করেছি, আর সব কিছুই পরিষ্কার গোছানো, ঝাড় টাড় দিয়ে নিয়েছি। এবার ঘরটাও ঝাড় দিচ্ছি না, আমার মনে পড়লো যে ভিডিও ক্লিপ তো নেওয়া হয়নি, একটু নিয়ে নিই, তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তারপরে ঝাড়টা দেবো। এখন ঝাড়টা দিয়ে মুছে স্নান করবো আমি, ঠিক আছে? তো চলো আমি তোমাদের সাথে আবার পরে কথা বলছি বিকালে, ঠিক আছে? এভরিওয়ান, তো এখন দেখো সেই আজকে লাস্ট প্রোগ্রাম আছে, তো যাচ্ছি, এরকম করেই রেডি হয়েছি আজকে, ঠিক আছে? তো লাস্ট প্রোগ্রাম আছে আজকে, ফাংশন আছে, তো সেই জন্য যাচ্ছি। এখন বাজে ওই কটা তোমাদের বলছি, 8টা 10 বাজে এখন যাচ্ছি। একটা ছোট্ট করে ভিডিও ক্লিপ নিলাম, সকাল থেকে তো সেরকম কিছু শেয়ার করা হয়নি সেই জন্য। তো এখনই যাচ্ছি, আর কখন বাড়ি আসবো জানি না, যখন প্রোগ্রাম শেষ হবে তখনই আসবো, ঠিক আছে? তা আমার মেয়েকে দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরাতে। এই দেখো আমার মেয়েকে এই জামাটা পরিয়ে দিয়েছি, ওকে রেডি করে দিয়েছি। নিচে একটা শর্ট পরেছে, প্যান্ট, নাহলে তো আবার মশা কামড়াবে, সেই জন্য ওকে রেডি করে দিয়েছি, ঠিক আছে? এই যে আমি রেডি হয়ে গেছি, একটু সরো দেখি শোনা। যে তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, ঠিক আছে? ওখানে গিয়ে আজকে কি হয় না হয় দেখি, তারপরে অল্প কিছু হলেও একটু শেয়ার করবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? তোমরা দেখো আজকে ব্লগটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, কমেন্ট করে অবশ্যই জানিও। আর একটা ভ্লগ যেটা আমি এখন করতে পারবো না, যেটা আমি বাড়ি এসে তোমাদের দেখাবো, বাড়ি এসে তোমাদের আমি বলে দেবো, ঠিক আছে? ঠিক আছে, ওটা আমি পরেই বলবো, ঠিক আছে? চলো, অনেকবার ঠিক আছে ঠিক আছে বলে ফেললাম। চলো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও তোমরা, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না, কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? চলো। তো এখন চলে গেছি প্রোগ্রামে। তো ভয়েসটা দিলাম না, ভয়েসটা তো মিউট করে দিতেই হবে যদি কপিরাইট ক্লেমটা চলে আসে, সেই জন্য। এখানে গান হচ্ছিল, একটা মেয়ে এসেছিলো, খুব ভালোই গলাটা বেশ খুব একটা খারাপ ছিল না, হালকা গলা ছিল, খুবই ভালো গান করছিল। তো ছিলাম আজকেও 10:30 11টা পর্যন্ত, তারপরে চলে এসেছিলাম। তো তোমরা দেখো আমার ভিডিও, আর ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব তো করবেই, ভিডিওটা লাইক করো, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও।
এটা আমি তোমাদের আমার আগের একটা ভিডিওতে বলেছি যে এটা আমি crunch করব, তো সেটাই আজকে আমি এটাই আজকে crunch করছি, যেটা আমি বলেছিলাম আগের দিন, ঠিক আছে? আর এটা কিন্তু খুবই সফট, জানি না মানে এটা তো ওয়েট হয়ে গেছে, ঠিক আছে? এই দেখো পড়েও যাচ্ছে, তো এই দেখো ভেঙেও যাচ্ছে কিন্তু, এই দেখো এই দেখো এই দেখো ভেঙেও যাচ্ছে। তো জানি না এটা কতটা সাউন্ড আসবে কি না আসবে সেটা আমি ঠিক বলতে পারছি না, আমি চেষ্টা করবো, ঠিক আছে? সাউন্ড যদি না আসে তাও তোমরা একটু এনজয় করো। দেখো ভেঙে পড়ে গেল পুরো চকলেটের মতো।
এবার কি হবে? আমার চাটা বানাতে হবে। উফ, চিংড়ি মাছটা একটু পড়ে গেল। আবার চিংড়ি মাছ তরকারি বানাতে হবে। ভালোভাবে এসে করলাম। দেখি শোনা, লিস্টটা সরাও কোনো। যাও শুনতো কত জায়গা রয়েছে, বসো বসো।
হুম,
এই দিকটা আমি আস্তে আস্তে করে কাটছি, দেখি।
ওখানে রাখো।
আসো সবাই নিচে চলে আসো, আসো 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 সবাই আসো, দিয়ে আসো শুকু, শিগগিরই আসো শুকু। খাবে খাবে না গো একটু মোবাইলে নিয়ে নিয়ে নি।
তো আমার তো সব crunch হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই। এরকম বাটির মধ্যে আর কিছু নেই। তো ওটা তো খুবই নরম ছিল। আর আমার এবারে যে পার্সেলগুলো এসছে সেটা তো আমি প্রথমেই বলেছি তোমাদের যে এটা খুবই সফট, খুবই সফট, এক একটা হয়তো একটু ক্রাঞ্চি। তো আমি ভাবছি যে এই ক্লেটা আমি একটুখানি অল্প একটু crunch করবো জাস্ট, ঠিক আছে? কারণ অলরেডি তো করেছি আমি এটা, তো আমি তো বলিনি এটা করব প্রথমেই। তো যেহেতু একেবারেই সফট ছিল ওগুলো তাড়াতাড়ি crunch করে নিয়েছি, তো এটা করছি, ঠিক আছে?
শোনো শুকু এখানে একা এদিকে যাও, দুধ খেতে পারছো না, খাও, কিচ্ছু হবে না শুকু, খাও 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 খাও।
তো চলো ফ্রেন্ডস, আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই থাকলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে, ঠিক আছে? আর আসলে আমার বিড়ালগুলো একটু বদমাইশি করে, সেই জন্য মাঝে মধ্যেও খুব মানে দরকার পড়লে ওদের আমি একটু ধরি। ভিডিওর মধ্যেই তোমরা দেখলে আমি crunch করতে, ভিডিও করতে করতে আমি ওদের ধরে নিয়ে আসলাম, কিছু করার নেই, ঠিক আছে? একটু ওরা বদমাইশি করে, সেই জন্য তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? আর আমি তো প্রথমেই বলেছি, আজকে ভিডিওতেও বলেছি, আর একবার বলে দিচ্ছি, আমার যে পার্সেলগুলো রয়েছে এগুলো পুরোটাই সফট, একদমই সফট। এরপর এবার যখন আমি অর্ডার করব অবশ্যই আমি ক্রাঞ্চি অর্ডার করব, যেন ক্রাঞ্চ সাউন্ডটা খুবই ভালো আসে, ঠিক আছে? তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো।